তো আজকে যে কংগ্রেস ভবনে এসে এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবরা যারা অন্য দল ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তারা সামিল হলেন, যোগদান করলেন, এটা আমাদের কাছে অনেক বড় আজকে পাওনা। কারণ আমরা চাই যে কংগ্রেস দলে আরও বেশি বেশি করে ছাত্র যুবরা সামিল হোক। এটা শুধু কংগ্রেসের প্রয়োজনে বলছি না, সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আজকের এই অনুষ্ঠানে যারা যোগদান করলেন তাদেরকে আমি কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে তাদের উপরে অনেক আমাদের আশা থাকবে, ভরসা থাকবে। তারা শুধু নিজেরাই নয়, আরও বেশি বেশি করে ছাত্র যুব সমাজকে সংঘবদ্ধ করবে এবং ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গকে গড়ে তোলার জন্য তারা সংগ্রাম করবে।
আমাদের তৃণমূলের যে দুর্নীতি আমাদের ভালো লাগলো না। আর এই যে আপনারা নিউজে হয়তো দেখতে পাচ্ছেন, এই কিছুদিন আগে যে তৃণমূলের একজন ছাত্র পরিষদের যে ইয়ে ছিল, সে একটা মেয়েকে ধর্ষণ করে মারলো। এই যে দূরের ঘটনা না, এখানে বালিরঘাটের এই যে খবরটা এই দুদিন হলো শুনতে পেলেন যে তৃণমূল ছাত্র পরিষদের ইসে কলেজের ইউনিয়ন রুমে বসে যে মদ্যপান করছে, মেয়ে ছেলেকে নিয়ে যেই আনন্দ ফুর্তিটা করছে, এটা আমাদের পছন্দ না। তার জন্য আমরা আমাদের মান সম্মানটা যেটুকু ছিল সেটুকু হারানোর আগেই আমরা গুছিয়ে চলে আসলাম এখানে। আজকে ৭০ জন প্লাস আমরা সেফ থাকবো আশা করি, কারণ আমাদের ওইখানে এখন বর্তমানে তৃণমূলের দুর্নীতিটা বেশি হয়েছে, কিন্তু আমাদের যেভাবে যোগদান করছে আশা করি আমরা সামনে সেফ থাকবো।
Bangla Today Now.